আমি কখনো ভাবি নাই তন্নি আপারে লইয়া কিছু কমু। সানবিজ ভাই তনি হেতিরে আর খুবই ভালো লাগতো, খুবই। হেতি লয়াল, হেতির ভিতরে কোনো দয়াল নাই। হেতির বুড়া জামাই হয়েছে তাতে কি হয়েছে, হেতি তো দেখতে শুনতে বালা আছে। দেশের ক্রাশ সকল হেতারা দিয়ে হাগল হয়েছে তাতে কি হয়েছে, হেতি তো আর হাগল হয় না। কিন্তু এইবার যে খবর দেখছি, খবর দিয়ে আর মাথা আউলে গেছে। হেতানের বুড়া জামাই মরছে বলে এক বছর হয়েছে, হেতান বলে আবার ওকে বিয়েও করিয়া লাইছে। তাই শুধু এইটাই কইতে চাই, অনলাইনে যে হেতের প্রতি এত বেটারা ক্রাশ খাইছে, তো বাংলা সিনেমায় যে ভিলেন এরা হেরা কি করতে আছে? হিয়ান তো নৌকা বউ মানি হেতান মারে দিতে এলো না, মারে দিলে তো হেতান বাংলাদেশ তো ঠুস করে উড়িয়ে চলে গেল। আই রে I high high high, I এতনের এত ফ্যান আসছিলাম, ফ্যান এতনের দেখলে কইতাম না না বেডি এনে কাপড় ছোট হিনলে কি হইছে, বেড়া বেডি লয়াল আছে। অন দে মাগ্গোমা বেডি তো বড়, সবচেয়ে বড় দয়াল, তার মধ্যে হেঁটে হইছে মমি সিংহা বেডি। স্বাভাবিক, যাদের বেগুন খেতে আর কি বলবো, ভালো। মানুষের আত্মীয় স্বজনরা কেউ আর্মি, কেউ বিডিআর, কেউ ডাক্তার, কেউ পাইলট। আর আমার আত্মীয় স্বজন কেউ সুকুলখোর, কেউ নিমুখারাম, কেউ কুটনি, কেউ আবার সংসার ভাঙ্গনি।
ভালো থাকবো বলেই তো তোমায় ভালোবেসেছিলাম আমি, আজ ভালো নেই কেন আমি? ফেসবুকে যারা যারা কাজ করেন তাদেরকে বলতেছি, খালি ভিডিও আর ফটো আপলোড দিলেই হবে না, কিন্তু একজন একজনকে সাপোর্ট করতে হবে, এইটাই বাস্তব। কেউ আপনার প্রিয়জন না, প্রিয়জন তাহাকে বলে যে আপনাকে সবসময় ভালোবাসবে এবং সবসময় খেয়াল রাখবে, এইটা নিয়ে বাস্তব। সবাই প্রিয়জন হতে পারে না, যদি সবাই যদি প্রিয়জন হয় তাহলে আপনার পেছনে বাস দেবে কে? একদিন ছেলে বসে পড়ছিল, তখন বাবা এসে পাশে বসলো। বাবা, তুই সারাদিন চুপ চুপ থাকিস কেন? আমি তো ফেসবুকে নতুন আলছি, আমি আপনাদেরকে সাপোর্ট করব, আপনারা আমাকে সাপোর্ট করবেন, এটাই বাস্তব। ফেসবুকে কাজ করা এতটা সহজ না, কেউ যদি পাশে না দাঁড়ায়, বুঝছেন?
এক বন্ধু আরেক বন্ধুকে সাপোর্ট করলে হাজারো বন্ধু পাবেন, এইটাই দুনিয়ার নীতি। মানুষকে কখন ভালোবাসে আপনারা জানেন? সেটা মনে করেন যদি কখনো কোনো মানুষকে আপনি অর্থ বা অন্য কিছু দিকে আপনি সহযোগিতা করেন, তাহলে আপনাকে বুঝবে আপনি ভালো মানুষ। এটাই দুনিয়ার নীতি। একটা মানুষ যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, সে কত কিছু না করে মানুষের মন পাওয়ার জন্য, তারপরেও মন পায় না। এই দুনিয়ায় কত রকম মানুষ আছে, সেটা মানুষের সাথে না চললে কোনো কিছু বুঝতে পারবেন না, এটাই সত্যি কথা। তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ, বুঝছেন ভাইজান?